Radhe Radhe, welcome back to my channel. তো সবাই সবাইকে না, অ্যাকচুয়ালি কুঞ্জকে রেডি করেছি, আর কুঞ্জকে আমি এই কেরিয়ার ব্যাগটা পরিয়েই রেখেছি। এখন লালাকে রেডি করব, তারপরে কি করব, তারপরে এই স্টোলারটা একটু পরিষ্কার করব, এটা নিয়ে যাব, কারণ যেহেতু লালা যাবে। আর কুঞ্জকে আমি এই কেরিয়ার ব্যাগটাতেই নেবো, ওকে আমি এটা একবারে পরিয়েই দিয়েছি, কারণ টাইম নেই, অলরেডি আটটা বেজে গেছে। তো এটা পরিয়ে দিয়েছি, আবার খুলেও দিতে পারি না, তা খুলেই দিয়েছি, ছেলেটার কষ্ট হচ্ছে বেকার। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি, দেখাচ্ছি কি করছি না করছি। খুলে দিয়েছি, এখন রাগ করে বসে পড়লো। ও রাগ করা মানে হলো মুখ নিচু করে বসা, ঠিক আছে? যখন ও খুশি থাকে তখন মুখটা ওপর করে নেয়। এটা ভাবলাম একবার ভাবলাম পরিয়েই রাখি, তাই ভাবলাম যে না খুলে দিই, যখন যাবো তখন পরাবো, এখনও তো দেরি আছে, এখনও দু ঘন্টা এত টাইম আছে। দেখো মুখটা ফুলিয়ে বসে পড়লো, এরকমই করে ও। আর এখানে ওদের ওয়াইপস নিয়ে নিলাম, এই সক্সের পেয়ারটা নেবো না, অলরেডি আমি নিয়ে নিয়েছি, হেম্পের ইত্তেরটা নিয়ে নিলাম। আর এবার লালাকে রেডি করব। তো এই যে লালা রেডি হয়ে গেছে, Laddu র কোলে বসে পড়েছে লালা ওঠে। আসলে আমাদের প্রবলেমটা হয়েছে, বোনরা তো যাবে না বলেছিল, তো আমাদের টিকিট আগে কাটা হয়ে গেছে, ওদের টিকিটটা পরে কাটা হয়েছে। এবার কি হয়েছে, আমাদের পড়েছে বি টু আর ওদের পড়েছে বি ফোর। এরা জানি না যে ওরা আমাদের সিটে থাকবে না কি করবে। এবার ওদের দুটো মিডিল একটা আপার পড়েছে, তো ওটাতেই প্রবলেম হচ্ছে যে বনুকে একটা আলাদা ব্যাগে নিতে হচ্ছে, আমাকে একটা আলাদা ব্যাগে নিতে হচ্ছে, এটাই প্রবলেম হচ্ছে। না তো এমনি তো আমরা ভেবেছিলাম একসাথেই সব নেব, তো জানি না কি করবে, দেখি ট্রেনে উঠি তারপরে ডিসাইড করবো কি করব না করব। কি ওঠো বাবা, এই বুমা ও তো মা, ওঠো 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 সোনা, মিকো আ করে ঘুমাচ্ছে। ও মিকো যাবা না, Train চলে এসেছে, তাড়াতাড়ি ওঠো ওঠো, Train চলে এসেছে পাপা, ওঠো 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 ওঠো, চলো পাপা তুমি রেডি? ইয়ো আবার স্ট্রলারটা কেন? আসো মাথা শ্রী দিয়ে আসো। তো এই যে আমি রেডি, আজকে আমি পুরো সব ব্ল্যাক ব্ল্যাক পরেছি।
বাথরুমে যা বল, বনুকে বল। এ ছদি দিকে বাথরুমে তাহলে কোথায়?
না, সত্যি স্নান হয়ে গেছে, সত্যি জামা পরছে।
হ্যাঁ রে, পটিটা ফেলানো হলো না।
আমিও অপরেরটা ভুলে গেছি। কাকা কখন আসবে?
জানি না আমি।
তাহলে লাগেজ গুলো নামিয়ে নি, ওদেরকেও কি নামিয়ে আনবো?
না না, ওদেরকে আমি কোথায় রাখবি?
তাহলে ওদেরকে একবারে নিয়ে নেব। গাড়ি তো এক্ষুনি ঢুকে যাবে, সোদপুরে আছে। শিবু কাকাকে ফোন কর, বল তাড়াতাড়ি আসো। আচ্ছা আচ্ছা, টাটা। আবু মা দেখো না খাটের তলায়। Bruno tata.
এরকম কারা করে জানিস মিকি তাদের বেল শর্ট আবার ধরছিস। এই যে সব কটার অবস্থা, এ এর কোলে, ও ওর কোলে, সে তার কোলে, মাথার উপরে ব্যাগ, খুব খারাপ অবস্থা। তো চলে এসেছি আমরা। তো এই দেখো আমাদের Train ছেড়ে দিচ্ছে। একটাই থালা দে।
দুটো।
কেন একটা থালা দে?
এটা কি?
কোনটা কি? আর ওই যে ছিমের বীজ।
কালকে তো আমরা চলে যাবো
जरी सुन में केचुआ आ जाता है, कछुआ आ जाता है, क्या करे।
কোথায় চলে যাবি?
अभी अभी जा, अभी उसको हम बहुत समझाए, बहुत समझाए हम कि देखो बाबू ऐसे मत करो, बाहर में जाता है बाल बच्चा लेके,
আসতে।
दिमाग खराब है का?
बच्चा बड़ा हो गया, रात दिन अपने में कचर कचर करता है, मार पीटता, अच्छा नहीं लगता बच्चा।
ए भाई একটু
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, লালা শুয়ে পড়েছে, রাহুল শুয়েছে, মারমুর খেয়ে শুয়েছে, আর আমি এখন কানে হেডফোন লাগাবো আর শোবো। দুষ্টুমি সারাদিনে তো কমছেই না। তো আমাদের Train এসছে গয়াতে। কোন এখানে কম্বল গায়ে দিয়ে বসে আছে, আমি একটু বই পড়ছিলাম, তো ভালো লাগছে না বই পড়তে, তো আমি এখন নাম জপ করব।
জল খাচ্ছি। আমি জল খাচ্ছি।
খা, তুই যে জ্বালাচ্ছিস না। গয়া স্টেশন দেখ, তো দিয়ারা যখন গয়ায় আসবে তখন এই স্টেশনেই নামবে জানিস। হুম, গয়া বেশিক্ষণ দাঁড়ালো না কিন্তু, গয়ায় বেশিক্ষণ দাঁড়ালো না।
তুমি আমার ওটা করো। গলা ব্যথা হচ্ছে। জমছে তো।
তো এই হলো আমাদের রাতের খাবার।
আসো আসো।
খোলো, কি কি আছে দেখি। কি অর্ডার করেছো? হ্যাঁ,
বিরিয়ানি।
তো এই যে সবাই শুয়ে পড়েছে, এখন বাজে এখন বাজে দশটা উনপঞ্চাশ, মানে এগারোটা বাজতে যায়। তো সবাই শুয়ে পড়েছে।
না
কি হয় ফোনটায়, মিকি শুয়ে পড়েছে, মিকির পাপা শুয়ে পড়েছে, আর আমিও শুয়ে পড়েছি।
না ওমা,
কি হয়েছে রে, ম্যামা করছিস কেন?
ঘুম আসছে না, ফোনটা দিয়ে দাও,
ঘুম আসছে না? তাহলে যা। কি
ফোনটা দিয়ে দাও, ঘুম আসছে।
থাপ্পড় খেয়েছিস?
হ্যাঁ
থাপ্পড় খেয়েছিস?
হ্যাঁ,
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিই।
থাপ্পড় থাপ্পড় আমি না রজনীকান্ত।
কালকে আরেকটা নতুন ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।